আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, তুমি দেখে রাখো, আল্লাহ, আল্লাহ, তোমার উপর নির্ভর। আল্লাহ, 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 তুমি দেখে রাখো। আল্লাহ, তুমি দেখে রাখো।
16 বছর পর দেশে বর্ষার রেকর্ড আগাম আগমনের মধ্যেই সুখবর। আগামী 3 ঘন্টার মধ্যেই রাজ্যের বেশ কিছু জেলায় ধেয়ে আসছে বৃষ্টি। ইতিমধ্যেই সেই জেলাগুলোতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। মোট 10টি জেলায় সতর্কতা জারি করা হয়েছে। পূর্বাভাস বলছে, আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা, ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে কোথাও হালকা বৃষ্টি, কোথাও মাঝারি বৃষ্টি, কোথাও আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। দমকা ঝোড়ো হাওয়া বইবে। হাওয়ার গতিবেগ হতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। বিদ্যুৎ চমকানোর পূর্বাভাস রয়েছে, তাই সবাইকে সাবধানে নিরাপদ স্থানে থাকতে বলা হয়েছে। দক্ষিণবঙ্গে আগামী 3 দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আগেই জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে কলকাতা সহ সব জেলাতে। রবিবার ঝড় বৃষ্টির পরিমাণ একটু বেশি হওয়ার সম্ভাবনা। উল্লেখ্য, আজই ভারতের মূল ভূখণ্ডে প্রবেশ করছে বর্ষা। নির্ধারিত সময় 1 জুনের 8 দিন আগেই কেরালায় প্রবেশ করেছে মৌসুমি বায়ু। রেকর্ড আগাম আগমন বর্ষার। 16 বছর পর মে মাসেই বর্ষা ঢুকল কেরালায়। 2009 সালে ভারতের মূল ভূখণ্ডে কেরলে বর্ষা ঢুকেছিল 23শে মে। 16 বছর পর এদিন 24শে মে দেশের মূল ভূখণ্ডে বর্ষার প্রবেশ। উল্লেখ্য, এবার মৌসম ভবনের পূর্বাভাস ছিল যে সময়ের আগেই ঢুকবে বর্ষা।